হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ দশই আগস্ট রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের ইন্ডিয়া ভ্রমণের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু তুলনামূলক হারে অন্যান্য দিনের তুলনায় যাত্রীর সংখ্যা বেশ কিছুটা বেড়েছে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং মানি এক্সচেঞ্জ রেট অ্যাভারেজ সত্তর রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা আপনারা নিশ্চয়ই গত কয়েকদিন যাবৎ বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত হয়েছেন যে আজ দশই আগস্ট থেকে কিন্তু ভিসা ফি ডাবল করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু ইতিমধ্যে কার্যকর হয়েছে। আজ থেকে কিন্তু ভিসা ফিটা আটশো চব্বিশ টাকার জায়গায় আজকে থেকে পনেরোশো টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা গতকাল থেকে কিন্তু আপনারা একটা নিউজ সব থেকে বেশি পেয়েছেন যে ইন্ডিয়ান হাই কমিশনার নিশ্চিত করেছেন আজকে থেকে মেডিকেল ভিসা ইস্যুর পরিমাণ অনেক বেড়ে যাবে, মেডিকেল ভিসা স্লট অনেক বেশি বেড়ে যাবে। তো গতকাল থেকে কিন্তু আপনারা এই তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য আমাদেরকে বারবার করে নক করেছিলেন, আপনাদেরকে অভয় দিয়েছিলাম যে পুরোপুরি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনাদেরকে তথ্য দিব না। তো আজকে কিন্তু পুরোপুরি সিস্টেম আপডেট হয়ে এবং নতুন সিস্টেমের আন্ডারে সকল বিষয়গুলো যাচাই বাছাই করে আমরা এই বিষয়ে নিশ্চিত হয়েছি। হ্যাঁ, আজকে থেকে মেডিকেল ভিসা স্লট কিন্তু বেশ অনেকটা বেড়েছে এবং আমরা আশা রাখছি আজকে থেকে কিন্তু মেডিকেল ভিসা ইস্যুর পরিমাণও হয়তো সকল আইভ্যাক সেন্টারগুলোতে বেড়ে যাবে। তাই আপনারা নিশ্চিন্তে যারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে যাতায়াতের চেষ্টা করছেন বা অপেক্ষমান অবস্থায় আছেন, আপনারা নিশ্চিন্তে এখন মেডিকেল ভিসার জন্য আবেদন করতে পারেন এবং আপনারা মেডিকেল ভিসা কিন্তু পূর্বের থেকে বেশ অনেকটা বেশি পাবেন, আমরা এতটা নিশ্চিত করে বলতে পারি। তবে একটা শঙ্কার বিষয় রয়ে গেছে, আমরা যেটা ধারণা করেছিলাম হয়তো পূর্বের ন্যায় আবারও ভিসা প্রক্রিয়া সিস্টেমটা স্বাভাবিক হয়ে যাবে, তবে এখনও পর্যন্ত ভিসা সিস্টেমটা কিন্তু স্বাভাবিক হয়নি। এখনও সিস্টেম পার্টির হাতেই রয়ে গেছে পুরো স্লট প্রক্রিয়াটি, যার ফলে যাত্রীদের এখনও কিন্তু সেই বেশি টাকা গুনতে হবে এক একটি স্লটের জন্য। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের জন্য সততার সাথে মেডিকেল ভিসা সহ অন্যান্য সকল ভিসার প্রসেসিং এবং এমার্জেন্সি ডেট স্লটের কাজ করে যাচ্ছি। তাই আপনারা যারা এমার্জেন্সি ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে চান বা স্লট নিতে চান, আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রসেসিং কমপ্লিট করে আপনার ডেট আপনার হাতে পৌঁছে দিয়ে মেসেজের মাধ্যমে কনফার্ম হওয়ার পরেই কিন্তু আপনাদের কাছ থেকে টাকাটা নিয়ে থাকি। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের মাধ্যমে আপনাদের মূল্যবান ফাইলের কাজটি করিয়ে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।